স্যুপ খাওয়ার যদি ইচ্ছা জাগে তখন হচ্ছে খুব সহজেই হাতের কাছের কিছু জিনিস দিয়েই বানানো যাবে। এটা বানানোর জন্য আমি এখানে প্রয়োজন মতো কিছু হচ্ছে কাঁচামরিচ নিয়েছি, তার মধ্যে হচ্ছে এখানে কিছু রসুন আছে, রসুনের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি। আর এখানে একটা পেঁয়াজ ছোট সাইজের নিয়েছিলাম, এটা কুচি করে আমি হচ্ছে সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে গুছিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে এই মাশরুমটা আমি ব্যবহার করেছি, যখন আমি বাংলাদেশে থাকতাম এই মাশরুমটাই হচ্ছে তখন একটু বেশি পাওয়া যেত। এটা আমি স্বপ্ন থেকে কিনেছিলাম। এটাকে আমি ধুয়ে নিয়েছি, আর নিচের যে অংশটা এটা একটু হালকা যদি বেশি শক্ত থাকে তখন হচ্ছে এটা ফেলে দিলেই হয়। তো আমি এটা হচ্ছে সহই নিব, এটা অতটা শক্ত ছিল না। তো আমার পছন্দ মতো হচ্ছে আমি সাইজ করে এগুলাকে কেটে নিচ্ছি। অন্যদিকে আমি হচ্ছে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াই বসিয়ে দেওয়ার পরে আমি যে মাশরুমগুলোকে কেটে রেখেছিলাম তো ওগুলাকে এখানে দিয়ে দেওয়ার পরে হালকা একটু ভেজে নিব। এটা অটোমেটিক হচ্ছে অনেকটা পানি ছেড়ে দিবে, আর এটা হচ্ছে খুব দ্রুত হচ্ছে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে গেলে আমি অন্য একটা পাত্রে তুলে রাখবো। পরবর্তীতে আবার আমি হচ্ছে কড়াই গরম হয়ে যাওয়ার পরে এখানে হচ্ছে আমি কিছু পরিমাণ হচ্ছে সরিষার তেল ব্যবহার করেছি। আপনারা যে কোনো আপনাদের পছন্দ মতো আর কি তেল ব্যবহার করতে পারেন। আর এখানে হচ্ছে গার্লিক, অনিয়ন আর এখানে চিলি। তো আমি হচ্ছে গার্লিক আর অনিয়নটা হচ্ছে এখানে দিয়ে হালকা একটু ভেজে নিব। আর আমার কড়াইটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল, তো এটা কোনো সমস্যা নেই। যখন এটা একটু বেশি গরম হয়ে যায় পেঁয়াজ আর রসুন দিয়ে দেওয়ার পরে এটা হচ্ছে নর্মাল টেম্পারেচারে চলে আসবে। আর এটাকে ভালো মতো আস্তে আস্তে করে আমি একটু ব্রাউন করে ভেজে নেওয়ার চেষ্টা করব। আর খেয়াল রাখতে হবে যাতে বেশি পুড়ে না যায় এগুলো, তাহলে টেস্টটা আর কি নষ্ট হয়ে যাবে। এটা অনেকটা হয়ে এসেছে। হয়ে যাওয়ার পরে আমি এখন আমার পছন্দ মতো যে সবজিগুলো আছে ওই সবজিগুলো হচ্ছে এখানে দিয়ে দিব। ফুলকপি, এখানে আমি হচ্ছে গাজর নিয়েছি, আর এখানে হচ্ছে বরবটি আছে। এগুলো আমি সবগুলো হচ্ছে এখন এখানে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে যে কোনো সবজি আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। তো আমি এখানে হচ্ছে আমার পছন্দ অনুযায়ী হচ্ছে আমি এই তিনটাই সবজি ব্যবহার করেছি এখানে। এখন ওই সবজিগুলোকে ভালো মতো হচ্ছে মশলার সাথে একটু ভেজে নিতে হবে। তারপর হচ্ছে পরিমাণ মতো এখানে আমি হচ্ছে কিছু পরিমাণ হচ্ছে লবণ দিয়ে দিব। তো লবণের পরিমাণটা হচ্ছে বুঝে দিতে হবে, কম বেশ হলে আবার হচ্ছে স্বাদ নষ্ট হয়ে যাবে, তো সেদিকে খেয়াল রাখতে হবে বিশেষ করে। লবণ দেওয়ার পর আমি হচ্ছে 5 মিনিটের মতো এটাকে ভালো মতো মিক্সড করে নিয়েছিলাম। মিক্সড করার পরে এখানে আমি প্রয়োজন অনুযায়ী হচ্ছে পানি দিয়ে দিব, যাতে হচ্ছে সবজিগুলোকে ভালো মতো হচ্ছে সিদ্ধ করা যায়। একটু পরপর চেক করতে হবে কতটুকু সিদ্ধ হয়েছে। ভেজিটেবলগুলো অনেকটা যখন সিদ্ধ হয়ে গিয়েছিল তারপরে হচ্ছে আমি ওখানে মাশরুম যে আগে হালকা একটু ভেজে নিয়েছিলাম সেই মাশরুমটাকে আমি এখানে আর কি দিয়ে দিব। আর এটা যখন আমি করছিলাম হঠাৎ করে কারেন্ট চলে গিয়েছে, তাই হচ্ছে আলো কম বেশি হয়ে গিয়েছিল। মাশরুমকে হচ্ছে সেদ্ধ করার পর অনেকটা কমে আসে, তো আমি হচ্ছে এই মাশরুমগুলো হচ্ছে এখন এখানে দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে হচ্ছে বাটন মাশরুমটাও ব্যবহার করতে পারেন, ওইটা হচ্ছে অনেকটা ক্যানেও পাওয়া যেত। তো আমার হচ্ছে ক্যানের জিনিসে অনেক রকম সমস্যা হতো বাংলাদেশে থাকতে, তাই হচ্ছে আমি ক্যানের জিনিসগুলো অনেকটা অ্যাভয়েড করার চেষ্টা করতাম। তো যাই হোক, এখানে হচ্ছে যে মাশরুমগুলো ওইগুলাকে হচ্ছে মিক্সড করে দিয়েছিলাম। তারপরে হচ্ছে আমি 1 চামচ এখানে ভিনেগার ব্যবহার করেছি, সয়া সস 1 টিস্পুন মতো আবার অ্যাড করেছি আমি এখানে। সয়া সসে অনেকটা হচ্ছে লবণ থাকে, তো লবণের পরিমাণটা বুঝে তারপর হচ্ছে ব্যবহার করতে হবে। আর আমি সাথে হচ্ছে এখানে কিছু গোলমরিচের যে পাউডার, এখানে হচ্ছে হাফ চামচের মতো হচ্ছে এই গোলমরিচের পাউডারটা এখানে আমি দিয়ে দিব। পরবর্তীতে হচ্ছে আমি হচ্ছে এখানে কিছু জিরার যে ফাঁকি, আমার জিরার ফাঁকির হচ্ছে স্মেলটা অনেক বেশি ভালো লাগে, তো জিরার ফাঁকিটাও এখানে ব্যবহার করব। আর চিলি ফ্লেক্স 1 চামচ, চিলি ফ্লেক্সটা হচ্ছে অনেকটা টেস্ট নিয়ে আসে। যেহেতু আমরা হচ্ছে বাঙালি, তো বাঙালিরা একটু হালকা একটু ঝাল এটা স্বাভাবিক পছন্দই করি। তো সবগুলো দিয়ে এখানে একটু মিক্স করে আরও কিছুক্ষণ এটাকে রান্না করব। রান্নাটা যখন ভালো মতো হয়ে আসতে থাকবে তখন একটা ঘ্রাণ পাবেন রান্না হয়ে যাওয়ার মতো, তখন বুঝতে পারবেন যে রান্নাটা অনেকটা হয়ে গেছে। আমি এখানে হচ্ছে 2 টেবিল স্পুনের মতো হচ্ছে কর্নফ্লাওয়ার নিয়েছি। তো এটাকে ভালো মতো মিক্সড করে তারপর হচ্ছে স্যুপের মধ্যে দিতে হবে। তো স্যুপের মধ্যে দিলে স্যুপটা হচ্ছে অনেকটা ঘন হয়ে আসবে। আর যদি কারো হচ্ছে কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনারা আটা বা ময়দা কিছুটা ব্যবহার করতে পারেন, অল্প পরিমাণ নিয়ে তারপরে হচ্ছে সেটাকে মিক্সড করে দিতে পারেন, তাহলে হচ্ছে স্যুপটা কিছুটা ঘন হয়ে আসবে। তারপর এটাকে একটু ভালো মতো মিক্সড করে দিতে হবে। মিক্সড করে দেওয়ার পরে আমি হচ্ছে এখানে পরবর্তীতে একটা ডিম নিয়েছি, এখানে একটা ডিম আছে, ভালো মতো মিক্সড করে এটাকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর অনবরত এটা নাড়তে হবে যাতে ডিমগুলো হচ্ছে সবগুলো পারফেক্টভাবে হয়ে যায়। তো এটাকে ভালো মতো আরও একটু রান্না করতে হবে যতক্ষণ না হচ্ছে ডিমের যে একটা স্মেল সেটা চলে যায়। তো রান্না করতে করতে সেটার স্মেলও চলে যাবে। আর আমি এখানে উপরে কিছু পরিমাণ চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি আর পছন্দ মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটা খাওয়ার জন্য হচ্ছে পারফেক্টভাবে স্যুপটা হয়ে গিয়েছিল। তারপরে হচ্ছে এটাকে একটা সার্ভিং ডিশে আমি হচ্ছে তুলে নিব। তো এটা দেখতে অনেক সুন্দর লাগে, এটা যেমন দেখতে এত টেস্টলি লাগছে, এটা খেতেও দারুণ হয়েছিল। যখন সবসময় একই খাবার খেতে ইচ্ছে করে না তখন হচ্ছে চাইলে এভাবেও হচ্ছে সবজি এটাকে রান্না করে খাওয়া যায় স্যুপ হিসেবে। আর এই স্যুপটা হচ্ছে অনেক সুস্বাদু হয়েছিল। আমি ঠিক যেভাবে বানিয়েছি এভাবে যদি ফলো করে আপনারা বানাতে পারেন তো আমার সেম একই আমি যেভাবে টেস্ট পেয়েছিলাম আপনারা একই টেস্ট পাবেন। আমি চেষ্টা করেছি হচ্ছে খুব সহজভাবে হচ্ছে আপনাদের কাছে তুলে ধরার জন্য। আর এটা হচ্ছে আমার অনেক আগের করা ভিডিও, আমি বাংলাদেশে থাকাকালীন হচ্ছে এই ভিডিওটা করেছিলাম, তো সময়ের সাপেক্ষের জন্য দেয়া হয়নি।
তো এই হচ্ছে ভেজিটেবল গার্লিক স্যুপ রেডি হয়ে গেছে, আর অনেক সুস্বাদু ছিল। আশা করি আপনাদের এটা ভালো লেগেছে। আর যদি আপনারা কোনো ভুল ত্রুটি দেখেন অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।